Welcome back to my channel প্রীতি বাঙালি রান্নাঘরে সবাইকে স্বাগতম। তো এখন আমি একটা রেসিপি শেয়ার করব সবার সাথে। রেসিপিটা হলো বাসমতি চালের বিরিয়ানি। তো আমি কিছু আলু কেটে রেখেছিলাম, এখন এগুলোকে ভেজে নিচ্ছি ও তেল ছাড়া, মানে তেল দিয়ে হলুদ ছাড়া, সরি। তো এখন আমি এগুলোকে ঢেকে দিয়েছিলাম। এখন আমার আলুগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলো তুলে নিতেছি। তো আরও কিছু পরিমাণে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন ডিমগুলো ভেজে নিচ্ছি। এখন দেখেন কিছু হলুদ দিয়ে আমি ভালোভাবে ডিমগুলো ভেজে নিচ্ছি। আজকে আমার খুবই স্পেশাল একটা দিন, তো স্পেশাল একটা রান্না রানবো, সেজন্য সবার সাথে শেয়ার করব। তো এখন আমি কিছু আলু পেঁয়াজও ভেজে নিচ্ছি। দেখেন এগুলাকে আমি বিরিয়ানির উপর দিয়ে পরে দিয়ে দিব, সেজন্য পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। তো এখন আমি এই পেঁয়াজের মধ্যে কিছু আদা রসুন দিয়ে দিয়েছি, দিয়ে এখন এগুলো মাংসগুলো ছেড়ে দিয়েছি। দেখেন আমি মাংসগুলোর মধ্যে কোনো গুঁড়া মরিচ বা হলুদ দেইনি। এখন আমি ভালোভাবে কষিয়ে নিতেছি খুব সুন্দরভাবে। আগে আমি মাংসটা কষাই নিব। তো এর মধ্যে এখন অল্প পরিমাণে হলুদ দিয়ে দিয়েছি। তো এখন আমি কিছুক্ষণের জন্য ডেকে রাখবো মাংসটা। দেখেন আমার মাংসটা কষানো হয়ে গেছে খুব সুন্দরভাবে, খুব ভালোভাবে কষিয়ে নিতেছি, কারণ মাংসটা যত কষানো যাবে বিরিয়ানিটা খেতে ততই ভালো লাগবে। দেখেন আমি অনেকটা সময় নিয়ে মাংসগুলো কষিয়ে নিয়েছি। এর মধ্যে কিছু পরিমাণে টক দই দিয়ে দিয়েছি, একটু গুঁড়ো মরিচও দিয়ে দিয়েছি। দেখেন তো খুব সুন্দরভাবে এখন আমি মাংসটা কষিয়ে নিয়েছি। তো একটা পাতিলে
পাতিল বসিয়ে নিয়েছি, এর মধ্যে পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দিয়েছি, গোলমরিচ, তেজপাতা ও জিরে ও দারচিনি দিয়ে দিয়েছি। এখন সাদা তেলও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে এর মধ্যে আমি চাল দিয়ে দিতেছি। দেখেন এখন এগুলাকে আমি ভাত রান্না করে নিব। তো ভাতটা এমনভাবে রান্না করতে হবে যেন বেশি সিদ্ধও না, নরমও না হয়, আবার শক্তও না থাকে, মোটামুটিভাবে রান্না করে নিতে হবে। দেখেন আমি ভাতগুলো এখন তুলে নিতেছি চামিচ দিয়ে। আমার ভাতটা রান্না হয়ে গেছে। তো এর মধ্যে এখন আমি মাংস করা রান্না করা টা মাংসটা দিয়ে দিয়েছি পাতিলে। কিছু পরিমাণে চাল দিয়ে এখন পুরোপুরি মাংসটা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে এখন আমি আগের আরও যে ভাত ছিল ওই ভাতগুলো দিয়ে দিয়েছি। এর মধ্যে কিছু পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। আমি আগে লবণটা দেই নাই, লবণ দিলে হয়তো বা ভাতগুলো ভেঙে যেত। দেখেন তো আমার রান্নাটা বিরিয়ানিটা হয়ে গেছে। এর মধ্যে আমি কিছু এখন ডিম দিয়ে দিতেছি। তো পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দেখেন আমার বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে।